আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি গরম খবর রয়েছে, সেটি হচ্ছে জাতীয় নির্বাচন কবে হবে আজকে জানালেন প্রধান উপদেষ্টা। 16 ডিসেম্বরে আজকেই জানালেন জাতীয় নির্বাচন কবে হবে, প্রধান উপদেষ্টা কবে হবে, এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে কালের কণ্ঠ থেকে। জাতীয় নির্বাচন কবে হবে জানালেন প্রধান উপদেষ্টা। দেখি কবে হবে, বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি। 2025 সালের শেষের দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদেরকে যদি আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকায় নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কারগুলো কমিশনার সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ করে, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এখন থেকে সবাই মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করতে পারে যে স্থানীয় নির্বাচন সহ সব নির্বাচনে সব কেন্দ্রে বর্তমান ভোটাররা 100% এর কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার সাহস করতে পারবে না। প্রথমে হচ্ছে স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন। তারপরে বলা হয়েছে দুইটি কমিশনের সুপারিশের উপর নির্বাচনের প্রস্তুতি ও তারিখ নির্ভর করছে জানিয়েছে বলে প্রধান উপদেষ্টা বলেন। আমাদের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে প্রতি কমিশনেই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের কথা আমি একটু আলাদাভাবে বলতে চাই, কেননা এই দুটি কমিশনের সুপারিশের উপর প্রধানত নির্ভর করছে আমাদের আগামী নির্বাচন প্রস্তুতি ও তারিখ। তিনি বলেন, এ প্রসঙ্গে বড় খবর হলো প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলে ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু হবে। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করছেন, তাদের হাতে অনেক কাজ। ডক্টর ইউনূস বলেন, প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা। এটা এমনিতেই কঠিন কাজ। এখন কাজটা আরো কঠিন হলো এজন্য যে গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না। ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারো। গত 15 বছরে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। এটা একটা বড় কাজ।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই। দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দিবে। অতীতে তাদেরকে সে অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল, তাই এবারে নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। এই অভিজ্ঞতাকে মসৃণ করার সমস্ত আয়োজন করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, এবারে নির্বাচনে প্রথমবার তরুণ তরুণী ভোটারের শতকরা 100 ভাগের কাছাকাছি সংখ্যায় ভোট দিয়ে একটি ঐতিহ্য সৃষ্টি করুক। নির্বাচন কমিশন এবং সকল সামাজিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক দলের প্রতি আমার আহ্বান, সবাই মিলে আমরা যেন এই লক্ষ্য অর্জনে নানা প্রকার সৃজনশীল কর্মসূচি গ্রহণ করি। যেহেতু বলা হয়েছে 2025 সালের শেষে অথবা 26 সালের শুরুতে, আর যদি এমনিতেও করতে যায় তাহলেও 6 মাস লাগবে জাতীয় নির্বাচন যে হবে। এই হলো হচ্ছে আজকের মতো সর্বশেষ আপডেট। পরবর্তীতে জাতীয় নির্বাচন নিয়ে নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।